এর যে র্যালি, যাদবপুর ঘটনার প্রতিবাদী র্যালি শুরু হয়েছিল। এই র্যালি, যে র্যালি নাগের বাজার থেকে লেকটাউন মোড় পর্যন্ত, ভিআইপি মোড় পর্যন্ত যাওয়ার যে র্যালি ছিল, সেই র্যালির রাস্তায় লেকটাউন যাওয়ার সময় যানজটের সৃষ্টি হয় এবং সেখানেই যারা সিপিএম কর্মী রয়েছেন তারা ইতিমধ্যে রাস্তায় তারা তাদের সাথে পুলিশের বচসা হয়। প্রথমে রাস্তা ক্লিয়ার করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে যানজটের সৃষ্টি হয়, যে রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটা আমি এখানে আপনারা দেখাচ্ছি। যে র্যালি শুরু হয়েছিল সেখানে পুলিশের সাথে সাথে কিন্তু যে যারা ছিল সিপিএম এর যারা কর্মী ছিলেন তাদের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে বচসা শুরু হয়েছে। শুধু যেহেতু এই রাস্তা যানজট নিয়ন্ত্রণে নেই, সেই কারণে কিন্তু এই যে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে পুরো লেকটাউন রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে।
পরিকল্পনা করে মিছিলকে বানচাল করার চেষ্টা করছে, পরিকল্পনা করে। আগামী দিন আপনাদের ক্ষমা করবে না, ক্ষমা করবে না আগামী দিন। যা খুশি তাই, যা খুশি তাই করছেন, যা খুশি তাই।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে লেকটাউন মোড়ে কিন্তু ইতিমধ্যে যানজটের সৃষ্টি হয়েছে। আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিছিল কিন্তু ইতিমধ্যে চলেছে। যাদবপুর ঘটনা, যাদবপুরে যে ঘটনা তার পরিপ্রেক্ষিতে আজকে এই প্রতিবাদী মিছিল।
চলে যান মিছিলে। বন্ধুগণ,
তাদের একটাই দাবি যে তারা যেন
আজকে যে মহামিছিল, যে মিছিল শুরু হয়েছে নাগের বাজার বাস স্ট্যান্ড থেকে, যে মিছিলের সমাপ্তি হবে ইলেকট্রনিক ঘড়িমোড় পর্যন্ত, এবং যে এই মিছিলে উপস্থিত আছেন রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, উপস্থিত আছেন ছাত্র যুব মহিলা, উপস্থিত আছেন সমস্ত মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা প্রতিনিয়ত প্রতিদিন তাদের জীবন সংগ্রামে।
সেখানে যেন শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে। এবং বলে রাখি কালকে গতকাল এখানে আরেকটি র্যালি ছিল, সেখানে কিন্তু র্যালিতে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়। আপনারা দেখতে ইতিমধ্যে এই র্যালি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই র্যালি শিক্ষামন্ত্রী অনুব্রত আচরণের প্রতিবাদে লেকটাউনে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে যে দলদাস পুলিশের জঘন্য আক্রমণ গতকাল হয়েছিল এবং সেখানে যে কালকে পুলিশের আক্রমণ হয়েছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে নাগের বাজার থেকে লেকটাউন মোড় পর্যন্ত সেই মিছিল কিন্তু আজকে আবার হয়।
বন্ধুগণ, মিছিল মিছিল নয় মহামিছিল। যে মিছিলে
আপনারা দেখতেই পাচ্ছেন মিছিল, সেই মিছিলে কিন্তু আজকে যোগদান করেছেন মোহাম্মদ সেলিম, কিন্তু ইতিমধ্যে এই মিছিলে কিন্তু পা মিলেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য তাই বন্ধুগণ, যে মিছিল শুরু হয়েছে নাগের বাজার বাস স্ট্যান্ড হতে যে মিছিল শেষ হবে এই ভিআইপি রোডের ঘড়ি মোড় পর্যন্ত। যে মিছিলে
এবং তার সাথে সাথে সেই ছবিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই ইতিমধ্যে কিন্তু যে লেকটাউন রাস্তা, লেকটাউন যশোর রোড কানেক্টেড যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু ইতিমধ্যে যানজটের সৃষ্টি হয়েছে।
রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম।
তাদের একটি অন্য রুট দিয়ে তাদেরকে এই মিছিল নিয়ে যাওয়ার কথা বলতেই তারা কিন্তু সেই রুট দিয়ে যায়নি, তার পরিবর্তে এই যে মেইন রোড রয়েছে সেই রোড দিয়ে তারা তাদের মিছিল নিয়ে যায় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে যানজটের সৃষ্টি হয়।
এই মহামিছিল স্লোগানে স্লোগানে মিছিল, এই মিছিলের নেতৃত্বে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত রয়েছেন, ছাত্র যুব মহিলা উপস্থিত রয়েছেন, আমাদের জেলার সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, সাধারণ মানুষ যারা প্রতিনিয়ত তাদের জীবন জীবিকা সংগ্রামে তারা প্রতিদিন রত।
প্রথম দিকে এই মিছিলে কিন্তু পুলিশের সঙ্গে তাদের বচসা হয় যে কেন তারা, এবং তাদের অভিযোগ যে তারা এই মিছিল, তারা অভিযোগ যে তাদের এই মিছিলকে ইচ্ছাকৃতভাবে এরমভাবে যানজট করিয়ে দেওয়া হয়েছে যাতে তাদের এই মিছিল লেকটাউন ঘড়ির দিকে যাতে এগিয়ে যেতে না পারে।
তাই বন্ধুগণ, এই মহামিছিল, যে মহামিছিলের নেতৃত্বে রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, মহামিছিল।
পুলিশের কাছে আমরা বলছি যে গাড়িগুলোকে এইভাবে ঢুকিয়ে মিছিলটাকে অসুবিধায় ফেলবেন না। যেভাবে পুলিশ এই ধরনের অসহযোগিতা করছেন, পুলিশকে বলছি যে গাড়ি চালকদের বিভ্রান্ত করে মিছিলটাকে দয়া করে অসুবিধায় ফেলবেন।
এবং বারংবার তাদের কিন্তু একটি অভিযোগ উঠে আসছে যে এই মিছিলকে ব্যর্থ।
নাগের বাজার থেকে অসংখ্য কমরেড, সাধারণ মানুষ আজকের এই বিরাট মিছিলে অংশগ্রহণ মানুষ আজকের এই বিরাট মিছিলে অংশগ্রহণ করে সেই মিছিল এখন আমরা লেকটাউন ঘড়ির মোড়ে ভিআইপি রোডের ওপর এসে আমাদের সেই মিছিল শেষ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটা, ইতিমধ্যে কিন্তু লেকটাউন মোড়ে কিন্তু ইতিমধ্যে র্যালি, সেই ছবিটা ইতিমধ্যে কিন্তু লেকটাউন মোড়ে কিন্তু ইতিমধ্যে র্যালি এসে পৌঁছে গিয়েছে। আমি আপনাদের সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে লেকটাউনের ছবিটা আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রচুর মানুষ এখনো মিছিলে রাস্তায় হাঁটছেন।
মিছিল কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, কিন্তু যশোর কানেক্টিভিটি যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু যানজট দেখতেই পাচ্ছেন।
পুলিশের সমস্ত বাধা, চক্রান্ত, প্ররোচনাকে অতিক্রম করে আমাদের কর্মীরা এই প্রতিবাদ মিছিল, মানুষের ঢল নেমেছে যে প্রতিবাদ মিছিলে, অসংখ্য মানুষ যে প্রতিবাদ মিছিলকে সমর্থন জানাতে দুপাশে রাস্তার দুধারে দাঁড়িয়ে এই মিছিলকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। গতকাল লেকটাউনে পুলিশের যে বর্বরোচিত হামলা হয়েছে, তৃণমূলের দলদাস পুলিশ রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে একজন ছাত্রকে খুন করার চেষ্টা করছেন। পুলিশ শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার না করে প্রতিবাদী মানুষের ওপর হামলা চালাচ্ছে দলদাস নির্লজ্জ বেহায়া পুলিশ। সেই পুলিশের বর্বরোচিত জানিয়ে আমাদের আজকের এই বিরাট মিছিল লেকটাউন আমাদের ঘড়ির মোড়ে শেষ হয়েছে।
সে মিছিল এখনো অসংখ্য মানুষ এই মিছিলে আসছেন। গাড়িটা এবার এখানে রাখবেন। কমরেড মোহাম্মদ সেলিম তিনিও আসবেন। আমি প্রথমে আমাদের পার্টির জেলা সম্পাদক, কালকে যিনি এই পুলিশের বর্বরোচিত হামলাকে মোকাবিলা করেছেন, জেলা সম্পাদক পলাশ দাসকে গাড়িতে আসতে বলবো। আমাদের যে অসংখ্য মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে পুলিশের এই বর্বরতার প্রতিবাদ জানিয়ে, সেই মানুষকে লাল সালাম জানাতে, তাদের প্রতিরোধের লড়াইকে আরো শক্তিশালী করতে আমি কমরেড পলাশ দাসকে বলবো যে গাড়িতে আসতে, তার কথা বলবো। আমাদের পার্টির রাজ্য সম্পাদক এই প্রতিবাদ মিছিলে তিনি নেতৃত্ব দিয়েছেন, তিনিও আছেন, তিনিও আমাদের লড়াইকে আরো শক্তিশালী করতে উৎসাহিত করবেন। কমরেড পলাশ দাস, কমরেড মোহাম্মদ সেলিম, আপনারা একটু
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই মিছিল কিন্তু এসে পৌঁছে গিয়েছে কিন্তু লেকটাউন ঘড়ির সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন ছবি। এখানে যারা তাদের যে আজকে প্রধান দাবি যে ছিল যে তাদের যাদবপুর ঘটনার পরিপ্রেক্ষিতে যাদব
গাড়িটা একটু পিছনে আসছে, আমরা কমরেডরা একটু সহযোগিতা করবেন। আমরা জানি অসংখ্য মানুষের মিছিলে এই রাস্তা কার্যত অচল হয়ে গেছে। দীর্ঘ পথ যে কমরেডরা অতিক্রম করে এলেন, আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব তাদেরকে লাল সালাম জানাবেন, আমাদের লড়াইকে আরো সংহত করার বার্তা দেবেন।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এসে পৌঁছেছেন মোহাম্মদ সেলিম এই মিছিলের, আপনারা দেখতেই পাচ্ছেন।
গাড়িটা ওখানে যেরকম আছে এখানে দাঁড় করিয়ে দিন।
গতকাল এই লেকটাউন থানাতেই আমাদের কমরেডরা যখন প্রতিবাদ করছিল, মিছিল করছিল, তখন পুলিশ নির্লজ্জভাবে তাদের ওপর হামলা করেছে।
আমি পলাশ দাসকে এই গাড়িতে আসতে বলবো। আমাদের যে কমরেডরা দীর্ঘ পথ অতিক্রম করে এলেন, তাদের কাছে লড়াইয়ের বার্তা দেওয়ার জন্য আমি কমরেড পলাশ দাসকে অনুরোধ করছি।
এটা লেকটাউনে নতুন নয়। মেদিনীপুর থেকে দিনহাটা তৃণমূল এবং পুলিশ তারা যেভাবে প্রতিবাদীর ওপর আক্রমণ করছে, তাতে বোঝা যাচ্ছে যে যাদবপুরের ঘটনার পরে তাদের অনেক কিছু লুকোনোর আছে।
তারপর কমরেড মোহাম্মদ সেলিম বলবেন।
মন্ত্রী যখন নাটক করছেন দুঃখ প্রকাশ করার, তখন তৃণমূল একটার পর একটা মিথ্যাচার করে যাচ্ছে। কিন্তু আসল কথা হচ্ছে প্রতিবাদী ছাত্রদের উপর গাড়ি চালানো হয়েছিল মন্ত্রীর নির্দেশে, সেজন্য সেই মন্ত্রীর গ্রেপ্তারি চাই। এবং পুলিশ কেন মোকদ্দমা করলো না?
কেন পুলিশ ওই সময় গাড়িটাকে ধরলো না? কেন গাড়ির চালক সহ আরোহীদের নার্কোটিক টেস্ট করলো না? কারণ কোনো প্রকৃতস্থ মানুষ কখনোই এরকম ছাত্রদের উপরে গাড়ি চালাতে পারে না, তার গাড়ি চালানোর আদেশ দিতে পারে না। তারপরে মুখপাত্র থেকে একটার পর একটা মিথ্যাচার করছে এবং যারা যেখানে প্রতিবাদ করছে বিশ্ববিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ের বাইরে সর্বত্র আমরা দেখলাম পুলিশ তৃণমূলের ঝান্ডা ধরে প্রায় তৃণমূলী ভূমিকা পালন করছে। এখানে পলাশ দাসের উপর আক্রমণ হয়েছে, এখানে আমাদের 50 জন কর্মী আহত হয়েছেন, তার মধ্যে কয়েকজন খুব সিরিয়াস। সেজন্য আজকে তার প্রতিবাদ করছি আমরা, যে আমরা প্রতিবাদের ভাষা মানুষ যখন খুঁজে পাচ্ছে, প্রতিবাদের ভাষা যখন উচ্চারিত হচ্ছে, তখন তৃণমূল ভয় পেয়ে পুলিশকে লেলিয়ে দিচ্ছে। আমরা সেজন্য মামলাও করেছি, কোর্টে ওই পুলিশগুলোকে ডাকা হবে। যেভাবে মেয়ের গায়ে লাথি মেরেছে গতকাল মেদিনীপুরে, যেভাবে প্রতিদিন পুলিশের জুলুম বাড়ছে সাধারণ মানুষের উপরে, এখানে পুলিশ রাষ্ট্র করার চেষ্টা করা হচ্ছে। গোটা দেশে যোগী মোদিরা যা করছে, mamata banerjee এখানে তাই করছেন। আসলে ক্ষমতার দম্ভ, সেই দম্ভকে চুরমার করার জন্যই মানুষ রাস্তায় নেমেছে।
আপনারা মাওবাদীদের সঙ্গে নিয়ে এখানে নিজেদের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করছেন,
চারদিকে ক্যামেরা ঘোরাও, কোথায় মাওবাদী আছে? মাওবাদী তো কিষেনজি ছিল, মাওবাদী তো mamata banerjee জনসাধারণের মিলিশিয়া করে সিপিএমকে খুন করার জন্য মাওবাদী ডেকে নিয়ে এসেছিলেন। যেমন আরএসকে ডেকে নিয়ে এসেছিলেন খাল কেটে কুমির মতো করে, সেরকম অনেক দানা পিনা খানা দিয়ে শুভেন্দু এবং মমতা, আমি তো পরিষ্কার বলছি, শুভেন্দু এবং মমতা মাওবাদীদের ডেকে নিয়ে এসেছিল। এখন সেই সব মাওবাদীরা হয় পালিয়ে গেছে, না কিষেনজির মতো প্রাণ দিয়েছে, আর না হলে মমতার দলে ঢুকে গেছে। মমতা দলে মন্ত্রী হয়ে গেছে, পঞ্চায়েত হয়ে গেছে, এমএলএ আছে, ওইসব জনসাধারণের মিলিশিয়ার নামে মাওবাদীরা। আমি নাম বলবো, কাটা নাম বলবো?
কিন্তু আপনি মাওবাদী, একজন ঘোষিত মাওবাদীকে দেখতে গেছেন, এমনটাই অভিযোগ হাসপাতালে।
কবে থেকে মাওবাদীরা পর্দায় বসে গেছে? আমিও পর্দায় বসিনি। আর দুই হচ্ছে ঘোষিত, তো আগে তো এই সরকার ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করুক। আমিও তো সিপিএম ঘোষিত। কি ওরা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে? কিন্তু একজন অভিভাবক হিসেবে, একজন প্রাক্তন হিসেবে যদি একজন ছাত্রের ওপরে মন্ত্রী গাড়ি চালায়, তাহলে তুমি ঠিক করো, তুমি গাড়ি যে চালাচ্ছে, গাড়ি যে চাপা দিচ্ছে তার সঙ্গে থাকবে, না যে আহত হয়েছে তার সঙ্গে থাকবে? আমি মানবিক কারণে মনে করেছি, রাজনৈতিক কারণে মনে করেছি, সামাজিক কারণে মনে করেছি, ওই আক্রান্ত ছাত্রটার পাশে গিয়ে দাঁড়ানো দরকার।
সেলিমদা উপরে চলে আস, সাহায্য করো। Comrade Gargi, comrade Somnath,
side দেখি
comrade Atreyi, এটার ওপরে অস্থায়ী মঞ্চের ওপরে চলে আসতে অনুরোধ করছি। সায়নদীপ তো এখানে ছিল, সায়নদীপ চলে আয়।
দাদা, একটু ধরো না। হ্যাঁ বলো।
বাড়ছে না। এটা কংগ্রেস এবং বন্ধুগণ, আজকে আমাদের এখানে এই মিছিল করবার কোনো প্রয়োজন ছিল না, আপনাদেরকেও আসার দরকার ছিল না। আপনারা সকলেই জানেন যে যাদবপুর ইউনিভার্সিটিতে অত্যন্ত বর্বরোচিত হামলা ছাত্রদের উপর হয়েছে এবং দুর্ভাগ্য আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী সেই হামলার নেতৃত্ব দিলেন। তার কনভয়ে এই উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনকে দমন করবার জন্য বিজেপির নেতা মন্ত্রী তার ছেলে যে কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দিয়েছিল, মৃত্যু হয়েছিল। যাদবপুরে মৃত্যু হতে পারত। এই ভূমিকাতে ঔদ্ধত্য দম্ভ তৃণমূলের নেতা মন্ত্রীদের এমন জায়গায় নিয়ে গিয়েছে যে যাদবপুরের মতো ইউনিভার্সিটির ছাত্রদের উপরে গাড়ির কনভয় চালিয়ে দিতে এদের দ্বিধা হয় না। গোটা রাজ্য জুড়ে মানুষ ছিছিৎকার করছে, এটা কি? আর এর প্রতিবাদে মিছিল, সেই মিছিলে কুশপুতুল দাহ করতে গিয়েছিলেন কমরেডরা। গোটা পৃথিবী জুড়ে গণতান্ত্রিক আন্দোলনের এটা একটা ধারা। যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তখন কি তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দল তারা দাহ করেননি? আজকে পুলিশের চাকরি করছেন, সেদিন অনেকেই চাকরি করছিলেন, তাদের এই অভিজ্ঞতা আছে যে তাদেরকে কোথাও নির্দেশ দেওয়া হয়েছিল বামফ্রন্ট সরকার যে আপনি কুশপুতুল দেখলে নিজের জীবন বাজি রেখে ওই কুশপুতুল ছিনিয়ে নিয়ে আসবেন, করেছেন। আচ্ছা বলুন দেখি, পুলিশের তো কোনো রাজনীতি নেই, কোনো রাজনৈতিক দলেরও এই অধিকার নেই। আমরা আমাদের টাকায় একটা ব্যানার লিখেছি, সেই ব্যানার ছিঁড়ে নিল লেকটাউনের পুলিশ, সেটাকে ছিঁড়ল, নিজের গাড়িতে তুলে নিল। তাহলে এ কাজ করবার জন্য উর্দির যে যোগ্যতা, যে নিরপেক্ষতা, সরকার মাইনে কোথা থেকে দেয়? কালীঘাট থেকে আসে না, জনগণের টাকা। তাতে যে ভূমিকা থাকা দরকার, আজকে পুলিশ তার মেরুদণ্ড বাঁকিয়ে তার ভূমিকাটা নিজেরাই নষ্ট করে দিলেন। ওখানে কালকে কি প্রয়োজন ছিল? কলেজে পড়ুয়া বাচ্চাদের মারলেন, মহিলাদের গায়ে হাত দিলেন, বাকি যারা মিছিলে ছিল কম বেশি 50 জন আক্রান্ত হলো। ওখানে সিচুয়েশন, শান্তিপূর্ণ একটা মিছিলকে প্ররোচনা, আজকে মিছিলটাকে গড়ানোর সুযোগ আপনারা তৈরি করে দিলেন। এতে কি লাভ হলো? কতগুলো গাড়ল চালাচ্ছে হচ্ছে রাজ্য, সেগুলো দুর্নীতি আর সন্ত্রাস ছাড়া কিচ্ছু জানে না। অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল বা পুলিশ সেগুলোকে নিজেদের মতো চালাচ্ছে, আর অনেক মানুষ মেরুদণ্ড বাঁকিয়ে পায়ের তলায় পড়েছে। আমি জানি না এরা বাড়িতে গেলে স্ত্রী, ছেলে, মেয়ে তাদের মুখোমুখি হন, তাদের কথার উত্তর দিতে পারেন? কতগুলো চোরকে পাহারা দিচ্ছেন,
গোটা বাহিনী এমন ভাবে লেকটাউন থানায় ঢুকছে যেন মনে হলো বিশ্ব জয় করে এলো, বিরাট ডাকাত দল ধরে এলো। বলতে পারবেন যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, যারা অধিকারের প্রশ্নে লড়াই করছে, যাদবপুর ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে যারা পিষে মারবার চেষ্টা করেছিল তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, আর ক্যাম্পাসের মধ্যে গণতান্ত্রিক পরিসর ফেরানোর জন্য নির্বাচনের দাবি করছে, সে আপনাদের উর্দির কাছে তারা হয়ে গেল খারাপ। আর যেগুলো চুরি করছে, চাকরি খেয়ে নিচ্ছে, বালি খেয়ে নিচ্ছে, গরু খেয়ে ফেলছে, এই এত কাণ্ডের সঙ্গে যারা যুক্ত, অসুবিধা নেই কোনো। ব্রাত্য বসু অধ্যাপক, ব্রাত্য বসু নাট্যকার, অভিনেতা, এইসব পরিচয় আছে ওই mister Hyde and mister Jekyll, mister Jekyll and mister Hyde. যে এক রকমের রূপ আপনি দেখছেন, আরেক রকমের রূপ এদের আছে। কালকে আমাকে আশ্চর্যজনক ব্যাপার, দমদমের ছোটবেলা থেকে রাজনীতি করছি, এখন তৃণমূল যারা করে তারা অনেক বড় নেতা হয়েছে, ব্রাত্য বসু সহ। ও কবে রাজনীতি করলো? ও তো সেদিন ঢুকলো, প্রথমে বুদ্ধিজীবী সাজলো, তারপর যখন দেখলো যে পালা বদল করলে আমি মন্ত্রী হয়ে যেতে পারি, ও হঠাৎ রাজনীতিতে ঢুকে পড়লো। তো আমি ওদের বাড়ি সবাইকেই আমরা জানি, চিনি। তো গোটা বাড়ির তাদের রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে ওর তো মেলে না। কালকে ওর খুব ঘনিষ্ঠ, ওর অত্যন্ত ঘনিষ্ঠ, সব থেকে কাছের লোক, তার নাম দেবাশিস ব্যানার্জি। সে 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখনো হচ্ছে নির্দলের কাউন্সিলর, এখনো তৃণমূলে আছে কি কিসে আছে, নির্দলে আছে। ব্রাত্যর কাছের লোক বলে গোটা দুনিয়া জানে। ও আমাকে ফোন করে বলছে যে আপনার নেতৃত্বে ব্রাত্য বসুর বাড়ি আক্রমণের পরিকল্পনা হয়েছে, ও প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে। আপনি মনে রাখবেন আপনাদের সবার বাড়ি, আপনাদের নেতা কর্মীদের বাড়ি কিন্তু এখানে আছে। তাহলে কি হবে, যে তার বাড়িতেও কিন্তু আক্রমণ হতে পারে। তা আমি ওকে বললাম, তুমি কেন থ্রেট করছো? 11 সাল থেকে এটা 24 সাল, আর তার আগে পশ্চিমবাংলার মাটি আধা ফেসিবাদী সন্ত্রাস দেখেছে। পাতিপুকুর দক্ষিণ বাড়ি এই অঞ্চল, এখানে অনেক শহীদ আছে, অনেক মানুষ ঘর বাড়ি ছাড়া। তৃণমূল তারা সরকার চালাচ্ছে 13 বছর 14 বছর হয়ে গেল, ওর কি করার ক্ষমতা আছে? আমরা লড়বো, মেরে দিতে পারো, এখন তো নিজেরা নিজেদেরকে মারছো, কিন্তু একজন মানুষ তাকে চেনা যায় তার সঙ্গী কারা। আরেকজন নেতা ফোন করলো তৃণমূলের, একই রকম ভাবে কথার মধ্যে সেই সব ভেসে উঠলো। তাহলে এই যাদের সঙ্গী, যারা আন্দোলন দমন করবার জন্য এই ধরনের হীন পন্থা নিতে পারে, এদের কাছে যাদবপুরের ছেলে মেয়েদের জীবন কোনো ব্যাপার না। তার ফলে ওখানে যে কথা, যে দাবি উঠেছে, তাহলে এই কাজ ক্রিমিনালের, সেই ক্রিমিনাল মন্ত্রী হয়ে যেতে পারেন, তাতে কিছু যায় আসে না, আইনের ঊর্ধ্বে কেউ না।
গ্রেপ্তার করতে হবে। আর পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী পদ ব্রাত্য বসুর মতো একজন মানুষ তার কাছে থাকা উচিত না। বাংলার মান সম্মান শিক্ষার কারণের জন্য ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আন্দোলন, এই আন্দোলন চলবে, আপনারা থাকবেন। এখন এখানে কমরেড মোহাম্মদ সেলিম সামনে বলবেন।
ধন্যবাদ।